আসসালামু আলাইকুম। এখন অনেক বেশি গরম পড়ছে, তাই ঠান্ডা কিছু খেতে বেশি ভালো লাগে, তাই ভাবলাম দই বানিয়ে ফ্রিজে রেখে দেই। তো দই বানানোর জন্য এখানে আমি হাফ কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধটা কিন্তু ঘন ছিল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা গরুর দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমি মিষ্টি দই বানাবো, এর জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু চিনিটা ক্যারামেল করেও দিয়ে দিতে পারেন। তারপর দুধের সাথে চিনিটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইয়ের ভিতর সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি অল্প একটু জর্দার রং পানি দিয়ে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। এখন দুধের সাথে জর্দার রংটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর দুধটাকে খুব ভালোভাবে জাল করে ঘন করে নেব। আমার মেয়ে দই খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য দেখা যায় মাঝে মধ্যে কাপ দইটা এনে আমি ফ্রিজে রেখে দেই, ও যখন খেতে চায় ওকে আমি দিয়ে থাকি। তাই ভাবলাম এবার আমি নিজের হাতে দই বানিয়ে রেখে দিব, ও যখন খেতে চাইবে ওকে আমি দিব। তো এ পর্যায়ে দুধটা কিন্তু খুব ঘন হয়ে এসেছে। চুলার জালটা আমি বন্ধ করে দুধটা চুলা থেকে নামিয়ে নিব। দুধটা চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। যখন কুসুম গরম দুধটা থাকবে এর মধ্যে আমি একটা কাপ দই দিয়ে দিব। যখন দুধটা কুসুম গরম থাকবে তখনই কিন্তু কাপ দইটা দিয়ে দিতে হবে। বেশি ঠান্ডা হলেও দেওয়া যাবে না, আর বেশি গরম অবস্থায়ও দেওয়া যাবে না। তাহলে দেখা যাবে দইটার ভিতর থেকে পানি ছেড়ে দিবে, দইটা ভালোভাবে জমবে না। তারপর খুব ভালোভাবে কাপ দইটা আমি দুধের সাথে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে দইটা রাখবো সেই পাত্রে ঢেলে নিয়েছি। এখানে আমি প্লাস্টিকের ওয়ান টাইম একটা বাটি নিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা আটকে দিব এবং যে কাপটা দিয়ে আমি দইটা দিয়ে দিয়েছিলাম সে কাপের ভিতরে আমি একটু দই রেখেছি। তারপর এভাবে একটা পাতলা কম্বল নিয়ে নিয়েছি, এর ভিতরে বাটিটা রেখে তারপর খুব ভালোভাবে মুড়িয়ে রেখে দিব। আমি সকাল 11টার দিকে দইটা এভাবে রেখেছিলাম, বিকেলের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে দইটা হয়ে গিয়েছিল। যখন আমি দেখেছি দইটা খুব ভালোভাবে জমে গেছে, আমার অনেক বেশি ভালো লেগেছিল। এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে তাই কিন্তু দইটা খুব ভালো হয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দইটা কতটা সুন্দর হয়েছে। দেখুন দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। তো দইটাই কিন্তু বেশি একটা পানি হয়নি, দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। আমি ফ্রিজে রাখার আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ফ্রিজে রাখলে দইটা কিন্তু আরও বেশি শক্ত হয়ে যাবে। তো নিজের হাতে বানিয়ে দইটা খেলে বেশি ভালো লাগে, আর যদি কিছু পারফেক্ট হয় তাহলে তো কথাই নেই। দইটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো যে কাপে আমি দইটা রেখেছিলাম সেই কাপটা আমি আমার মেয়েকে দিয়েছি, ও খেয়ে বলেছে মা বাজারের থেকেও আমার বানানো দইটা বেশি ভালো হয়েছে। তো আপনিও কিন্তু আপনার পরিবারকে এভাবে দই বানিয়ে দিতে পারেন।